নমস্কার বন্ধুরা বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত তো বন্ধুরা আবারও কিন্তু ঘূর্ণাবত্তের আপডেটে বড়সড় পরিবর্তন ঘটেছে কারণ ঘূর্ণাবর্ত কিন্তু কিছুটা শক্তি হারিয়েছে তবে এই ঘূর্ণাবর্ত যাওয়ার পরেই কিন্তু আবার নতুন করে ঘূর্ণাবর্ত সৃষ্টি হতে চলেছে যেটা কিন্তু মধ্য সাগর অথবা আমাদের উত্তর পূর্ব বঙ্গোপসাগরের দিকে কিন্তু হতে পারে যার জেরে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা থাকছে কিনা তা কিন্তু দেখাবো আমরা এই ভিডিওতে এবং এরই সাথে কতটা পরিবর্তন থাকছে তা কিন্তু তুলে ধরবো এবং এই ঘূর্ণাবর্তর প্রভাব কতটা আমাদের দক্ষিণবঙ্গে পড়বে তাও কিন্তু তুলে ধরবো এবং এই বর্তমানে যেই ঘূর্ণাবত্রটি রয়েছে আমাদের তামিলনাড়ুর সাইডে যেটা ক্রমশ উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হবে তামিলনাড়ুর ওপর যেটা প্রভাব ফেলবে তাতে কতটা পরিবর্তন ঘটেছে তা কিন্তু তুলে ধরব এবং আমাদের ভারতীয় মৌসুম ভবন আবহাওয়ার ব্যাপারে কী জানাচ্ছে তা কিন্তু তুলে ধরবো তাই বিস্তারিত জানতে হলে সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অব্দি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে সেটিকে টিপে তার পাশে থাকা আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না তো চলুন বন্ধুরা আমরা ভিডিওটিকে শুরু করব তবে তার আগে দেখে নেব আমাদের ভারতীয় মৌসুম ভবন কি আপডেট দিয়েছে আমরা প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে একটি ঘূর্ণাবর্ত কিন্তু রয়েছে যেটি কিন্তু একুশে নভেম্বর আন্দামান সাগরের কাছে থাকবে এবং এর প্রভাবে কিন্তু একটি লো প্রেশার এরিয়া তৈরি হবে যেটি কিন্তু তেইশে নভেম্বর তৈরি হবে এবং এটি কিন্তু পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হবে এবং অগ্রসর হতে হতে কিন্তু আগামী দুদিনের মধ্যে কিন্তু এটি একটি গভীর নিম্নচাপে পরিণত হবে এবং যার প্রভাবে কিন্তু বিক্ষিপ্ত পরিমাণে মেঘ এবং তারই সাথে কিন্তু বায়ুপ্রবাহ থাকবে যেটা কিন্তু আমাদের দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর এবং তারই সাথে কিন্তু আরও বিভিন্ন জায়গা যখন আমাদের তামিলনাড়ু উপকূলবর্তী অঞ্চলের কাছে আসবে তখন কিন্তু ঘন মেঘ লক্ষ্য করা যাবে তার সাথে কিন্তু এটা ডিপ্রেশন হওয়ার কারণে কিন্তু প্রবাহ থাকবে যেটা কিন্তু বর্তমানে বলা হচ্ছে এবং এখানে কিন্তু যেটা আমরা পাচ্ছি আগামী বাহাত্তর থেকে ছিয়ানব্বই ঘন্টা অর্থাৎ আগামী তিন থেকে চার দিনের মধ্যে কিন্তু এটি লো এরিয়াতে থাকবে এবং ছিয়ানব্বই থেকে একশো কুড়ি ঘন্টা অর্থাৎ চার থেকে পাঁচ দিনের মধ্যে কিন্তু এটা প্রেশার একটু বাড়বে এবং তারপরে কিন্তু একশো কুড়ি থেকে একশো ঘন্টা অর্থাৎ পাঁচ থেকে ছ দিনের মধ্যে কিন্তু এটা যেটা বলা হচ্ছে হাই প্রেসার থাকবে তবে কিন্তু এখানে এখনও কিন্তু বলা হয়নি যে এটি সাইক্লোনিক সার্কুলেশনে পরিণত হবে বা সাইক্লোন সরি সাইক্লোনিক সার্কুলেশন নয় সাইক্লোনিক স্ট্রমে পরিণত হবে তেমন কিছু কিন্তু বলা হয়নি এখনও অবধি কিন্তু বলা হয়েছে এটি ডিপ্রেশনেই থাকবে এবং বর্তমানে উইন্ডের যে আপডেট থাকছে তাতে কিন্তু কিছুটা শক্তি হারানোর ফলে এটি কিন্তু গভীর নিম্নচাপ রূপে আছড়ে পড়ার আশঙ্কা রাখছে যেটা আমরা বর্তমানে পাচ্ছি তো চলে আসবো আমরা মৌসুম ভবনের আরেকটি আপডেটে দেখে নেব আমাদের দক্ষিণবঙ্গ তারই সাথে কিন্তু সারা ভারতবর্ষের ব্যাপারে কি আপডেট দিয়েছে তো ধরে আমরা চলে এসেছি ভারতীয় মৌসুম ভবনের আপডেটে এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হয়েছে একটি ঘূর্ণাবর্ত রয়েছে যেটি কিন্তু আন্দামান সাগর এবং তার পার্শ্ববর্তী এরিয়া রয়েছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু এটি আরও উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হবে এবং লোপেশের এরিয়া তৈরি হবে এবং তেইশে নভেম্বর কিন্তু এটা ঘটবে এবং তারপরে কিন্তু তারপরে দুদিন কিন্তু আরও পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হবে এবং গভীর ডিপ গভীর নিম্নচাপে কিন্তু পরিণত হবে এটা কিন্তু এর আগেও আমি বললাম তারই সাথে কিন্তু এই আপডেটটাও দিয়েছে আবারও এবং এখানে যেটা বলা হচ্ছে একটি সাইক্লোনিক সার্কুলেশন রয়েছে অর্থাৎ ঘূর্ণাবত্ত রয়েছে যেটি কিন্তু কমোরিন এরিয়াতে রয়েছে এবং লোয়ার টপস্প্রিক লেভেলে কিন্তু এটি রয়েছে এবং আরেকটি সাইক্লোনিক সার্কুলেশন রয়েছে যেটি কিন্তু দক্ষিণ পূর্ব আরব সাগর কেরালার উপকূলবর্তী অঞ্চলে কিন্তু রয়েছে এবং এখানে বলা হচ্ছে যে হালকা থেকে মাঝারি বৃষ্টি কিন্তু তামিলনাড়ুতে থাকবে তার সাথে কিন্তু বজ্রপাত বজ্র বিদ্যুৎ থাকবে এবং কারাইকাল পুদুচেরি এইসব জায়গাগুলিতেও কিন্তু থাকবে আজ এবং এরই সাথে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে আন্দামান দ্বীপপুঞ্জে এই সপ্তাহ জুড়ে এবং তার সাথে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে একুশ থেকে বাইশ তারিখ অবধি এবং বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে তামিলনাড়ু পুদুচেরি কারাইকাল এইসব জায়গাগুলিতে কিন্তু ছাব্বিশ তারিখ এবং তার সাথে কিন্তু বলা হচ্ছে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে কেরালা মাহিতে ছাব্বিশ তারিখ এবং নিকোবরে বাইশ থেকে চব্বিশ তারিখ তামিলনাড়ু পুদুচেরি কারাইকালে পঁচিশ তারিখ এবং ঘন কুয়াশা কিন্তু থাকবে যেটা আমাদের উত্তরপূর্ব পূর্ব সরি পূর্ব উত্তরপ্রদেশে এবং সকালবেলার দিকটাতে থাকবে যেটা আগামীকাল এবং পাঞ্জাব হরিয়ানা চন্ডীগড় এই জায়গাগুলিতে কিন্তু লেট নাইট অর্থাৎ গভীর রাত্রে থাকবে বাইশ তারিখ আগামীকাল এবং সকালবেলার দিকটাতে চব্বিশ তারিখ এই জায়গাগুলিতে থাকবে এবং এরই সাথে কিন্তু হিমাচল প্রদেশে থাকবে যেটা লেট নাইট থাকবে তেইশ তারিখ সকালবেলার দিকটাতে এবং পঁচিশ তারিখ সকালবেলার দিকটাতে এবং যেটা বলা হচ্ছে এখানে তাপমাত্রার ক্ষেত্রে কিন্তু তেমন কোনো বিশেষ বড়ো পরিবর্তন কিন্তু আমাদের সারা ভারতবর্ষের মধ্যে আগামী পাঁচ দিনের নেই যেটা বর্তমানে বলা হয়েছে মৌসুম ভ্রমণের তরফ থেকে এবং এখানে কিন্তু একুশ বাইশ ও তেইশ তারিখ বলা হচ্ছে পরিষ্কার আকাশ থাকবে এবং তাই সাথে কিন্তু উত্তর পশ্চিম দিক থেকে বায়ু প্রবাহ থাকবে এবং হালকা ধোঁয়াশা এবং কুয়াশা কিন্তু থাকবে যেটা সন্ধ্যাবেলা ও রাত্রিবেলার দিকটাতে থাকবে এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি তো চলে আসবো আমরা লাইভ স্ক্রিনে দেখে নেব কি পরিবর্তন ঘটেছে তো বন্ধুরা আমরা চলে এসেছি উইন্ডিল লাইভ স্ক্রিনে বর্তমানে রয়েছে আমরা ইসিএম ডেভেলপ মডেল বজ্র বৃষ্টি মোডে তো যেটা আমরা পাচ্ছি আজ একুশ তারিখ কিন্তু দেখা যাচ্ছে আন্দামান সাগরের কাছে কিন্তু একটি ঘূর্ণাবর্ত রয়েছে এবং এটি কিন্তু ক্রমশ আগামী দুদিন পর তেইশ তারিখ গিয়ে কিন্তু একটি লো প্রেশার এরিয়া অর্থাৎ নিম্নচাপ ক্ষেত্রে পরিণত হবে এবং ক্রমশ পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হবে যেটা কিন্তু মৌসুম ভবন বলছে এবং যেটা লক্ষ্য করা যাচ্ছে ক্রমশ উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হতে হতে কিন্তু ক্রমশ শক্তি বাড়াচ্ছে এবং চব্বিশ তারিখ থেকেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি শ্রীলঙ্কা সহ আমাদের তামিলনাড়ু সহ পুদুচেরি চেন্নাই এইসব জায়গাগুলির কিন্তু উপকূলবর্তী অঞ্চলগুলিতে দেখা যাচ্ছে প্রভাব কিন্তু পড়া চালু হয়ে গেছে এবং গাষ্টিং কিন্তু থাকবে মোটামুটি বিয়াল্লিশ তেতাল্লিশ কিলোমিটার অর্থাৎ বায়ুর ঝাপটা কিন্তু লক্ষ্য করা যেতে পারে এবং ক্রমশ এটা পঁচিশ তারিখ আস্তে আস্তে কিন্তু আরও শক্তি বাড়াবে এবং গভীর নিম্নচাপে পরিণত হবে এবং তারপরে কিন্তু ক্রমশ আমরা যেটা দেখতে পাচ্ছি ক্রমশ কিন্তু তামিলনাড়ুর উপকূলবর্তী অঞ্চলে আছড়ে পড়বে আছড়ে পড়ার পর কিন্তু ক্রমশ আবারও একটু টার্ন নিচ্ছে অর্থাৎ ক্রমশ কিন্তু যেটা আমরা দেখতে পাচ্ছি ক্রমশ টার্ন নিয়ে কিন্তু অন্যদিকে চলে যাওয়ার একটা সম্ভাবনা রাখছে তবে এই নিম্নচাপ যেতে যেতেই এর প্রভাবে কিন্তু আরেকটি ঘূর্ণাবর্ত তৈরি হবে যেটি কিন্তু আমাদের উত্তর পূর্ব বঙ্গোপসাগরে কিন্তু তৈরি হওয়ার সম্ভাবনা থাকবে যেটা আমরা বর্তমানে পাচ্ছি এইখানে কিন্তু যেটা আমরা পাচ্ছি এইখানে দেখা যাচ্ছে একটি ঘূর্ণাবত্র কিন্তু আবারও তৈরি হচ্ছে নতুন করে যেটা লক্ষ্য করা যাচ্ছে একদমই কিন্তু আমাদের ওড়িশা এবং তার সাথে বাংলাদেশ এবং আমাদের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী অঞ্চলের কাছে কিন্তু তৈরি হচ্ছে এবং তৈরি হওয়ার পর কিন্তু এটি ক্রমশ আবারও কিন্তু সরে যাচ্ছে যেটা পূর্ব দিক বরাবর কিন্তু অগ্রসর হয়ে যাচ্ছে মায়ানমারের ওপর কিন্তু প্রবেশ করে যাচ্ছে যেটা আমরা বর্তমানে পাচ্ছি তবে চট্টগ্রামের দিক থেকে কিন্তু প্রবেশ করছে যার জেরে কিন্তু চট্টগ্রামের ওপর কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে যেটা আমরা বর্তমানে পাচ্ছি তবে একবার বজ্রবৃষ্টি মোড়ে দেখে নেব বজ্রবৃষ্টি মোড়ে দেখলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এ চট্টগ্রাম সহ মহেশখালীর ওপর কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে এবং ক্রমশ যদি আমরা দেখি এখানে বৃষ্টির পরিমাণে কতটা পরিবর্তন ঘটেছে তাহলে কিন্তু আমরা যেটা বর্তমানে আপডেট পাচ্ছি তাতে কিন্তু দেখা যাচ্ছে বৃষ্টির পরিমাণ কিন্তু বিভিন্ন জায়গা থেকে কমেছে তবে কিন্তু এখানে যেটা আমরা পাচ্ছি পুদুচেরি এবং নাগাবাত্তনাম এবং তার সাথে চেন্নাই এসব জায়গাগুলিতে কিন্তু প্রায় দুশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি কিন্তু থাকছে এইসব জায়গাগুলিতে কিন্তু তেমন কিছু বিশেষ পরিবর্তন কিন্তু ঘটেনি তবে এখানে কিন্তু সাইডে কিন্তু বৃষ্টির পরিমাণ এবার বেড়েছে এবং এ পাশে অন্ধ্র উপকূলেও কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে এবং এপাশে পাশে কিন্তু অন্যান্য জায়গাগুলি তিরুন ভ্যালি এবং তার সাথে তাঞ্জাভুর এবং তন্ডি এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে যেটা আমরা বর্তমানে পাচ্ছি এবং শ্রীলঙ্কার উপরও কিন্তু বৃষ্টির পরিমাণ কিছুটা কমেছে এই নিম্নচাপের জেরে যেটা বর্তমানে আপডেটে পাওয়া যাচ্ছে উইন্ডির এবং ক্রমশ যদি আমরা দেখি এপাশে কিন্তু এই যে নতুন নিম্নচাপ সৃষ্টি হচ্ছে ঘূর্ণাবর্ত সৃষ্টি হচ্ছে এখানে এই ঘূর্ণাবর্তের ফলে কিন্তু যেখানে দেখা যাচ্ছে এপাশে মহেশখালীর ওপর কিন্তু ভারী পরিমাণে বৃষ্টি থাকতে পারে এবং এপাশে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের সাইডে কিন্তু দুই এক জায়গাতে হালকা পুলকা বৃষ্টি কিন্তু থাকতে পারে যেটা কিন্তু আমরা গোসাবা এবং তার সাথে বাংলাদেশের শ্যামনগর মুগলা এবং জিয়ানগর কাউখালী এইসব জায়গাগুলিতে কিন্তু দেখতে পাচ্ছি বৃষ্টি থাকবে তবে যেটা আমরা এখন বর্তমানে পাচ্ছি যেটা বর্তমানে লক্ষ্য করার বিষয় এখানে কিন্তু যেই ঘূর্ণাবর্তটি থাকছে সেটা কিন্তু ক্রমশ পূর্ব দিক বরাবর অগ্রসর হয়ে যাচ্ছে এবং কোন ক্রমে যদি এটি পূর্ব বরাবর অগ্রসর না হয় যদি সোজা উত্তর দিক বরাবর অগ্রসর হয় তাহলে কিন্তু এটি ক্রমশ আবারও দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের উপকূলবর্তী অঞ্চল সহ কিন্তু মধ্যভাগেও বৃষ্টিপাত ঘটাতে পারে যেটা আমরা বর্তমানে উইন্ডির আপডেটে পাচ্ছি তো আমরা দেখতে পাচ্ছি এটি কিন্তু ক্রমশ সরে যাচ্ছে তবে যদি ক্রমশ না সরে সোজা সোজি এই দিক বরাবর চলে আসে উত্তর দিক বরাবর তাহলে কিন্তু আবারও বৃষ্টির পরিমাণ বাড়বে আমাদের দক্ষিণবঙ্গে এবং আকাশ কিন্তু এই ঘূর্ণাবর্তের ফলে ইতিমধ্যে যেটা আমরা পাচ্ছি মেঘ গেলে দেখা যাচ্ছে কিন্তু আকাশ কিন্তু আংশিক মেঘলা তার সাথে ঘন মেঘ কিন্তু কিছু কিছু জায়গায় লক্ষ্য করা যাচ্ছে এবং আর কিন্তু তেমন কোনো বিশেষ বড় পরিবর্তন নেই এ পাশে কিন্তু বৃষ্টি থাকছেই আমাদের দক্ষিণ ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে এবং এরই সাথে সাথে কিন্তু আবারও একটা নতুন করে বৃষ্টির আশঙ্কা উঠে আসছে যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের দিকে হতে পারে এবং আর কিন্তু তেমন কিছু বিশেষ আপডেট নেই তো আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি দেখা হবে নেক্সট ভিডিওতে ধন্যবাদ